Dubai স্বর্ণের বাজারে উত্তপ্ত অবস্থা, বেচাকেনা কম, বাজারে ক্রেতার সংখ্যা নগণ্য। নতুন ব্যাগেজ রুলের কারণে বাংলাদেশি ক্রেতা নেই বললেই চলে। এই হচ্ছে দুবাইয়ের বিখ্যাত স্বর্ণের বাজার দুবাই গোল্ড সুকের অবস্থা। তারপরেও সোনালি দিন ফেরার আশায় এই বাজারে নতুন স্বর্ণের দোকানে বিনিয়োগ করছেন প্রবাসীরা। ঝুঁকিপূর্ণ হলেও বাংলাদেশি ব্যবসায়ীদের এই কঠিন চ্যালেঞ্জকে ইতিবাচক হিসেবে দেখছেন অনেকেই। গত শুক্রবার দুবাই গোল্ড বাজারে তাহুরা জুয়েলারী নামে একটি নতুন প্রতিষ্ঠান খুলেছেন বাবুল উদ্দিন নামে এক ব্যবসায়ী। স্বর্ণের বাজার উত্তপ্ত অবস্থার মধ্যেও লাভ লোকসানের ভয় না করে সাহসী ভূমিকা নিয়ে তিনি এই নতুন প্রতিষ্ঠান চালু করেছেন। এ ব্যবসায়ীর প্রত্যাশা, দুবাইয়ের এই বিখ্যাত গোল্ড বাজারে আবারও প্রাণ ফিরবে, অস্থির বাজার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে, সে সাথে কমবে স্বর্ণের মূল্য। এ সময় বিনিয়োগের বিষয়টিকে অনেকে ঝুঁকিপূর্ণ মনে করলেও আবার কেউ কেউ এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন। এই গোল্ড সুকে বাবুল উদ্দিনের মতো চ্যালেঞ্জ গ্রহণ করেছেন আরও অসংখ্য বাংলাদেশি ব্যবসায়ী।
প্রথম হচ্ছে যে ব্যবসায়ী যে কেউ হতে চায়, আমার মতে কেউ যদি ব্যবসা করতে চায় আপনাকে সেই বিষয়ে অভিজ্ঞতা নিয়ে ব্যবসা করা উচিত। যেমন এই ব্যবসার সাথে আমি 2020 সালে যুক্ত, কিন্তু আমি সরাসরি নিজে ব্যবসা করব 2025-এ এসে ডিসিশন নিয়েছি যে আমি এবার মাঠ লেভেলে নেমে কি করতে পারি, ব্যবসা করতে পারি। তো যে কোনো ব্যবসা করার ক্ষেত্রে প্রথম হচ্ছে আপনাকে অভিজ্ঞতা অর্জন করে ব্যবসা করা, সেক্ষেত্রে আপনার জন্য ইজি হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আর এই ব্যবসার অনেক ধরনের ব্যবসা হয়, যেমন আমাদের এখানে আমরা হোলসেল আছে, ট্রেডিং আছে, কিংবা যারা ট্রেডিং করতেছে, আমার মত হচ্ছে ট্রেডিং এর ক্ষেত্রে আপনি আগে এই ট্রেডিং এর বিষয়ে প্রপারলি জেনে এই ব্যবসাতে যুক্ত হওয়া উচিত। অনেক ছোট ছোট উদ্যোক্তা আমরা প্রবাসীতে বসবাস করি, যেমন আমি আমার বন্ধু সহকারে আমরা ব্যবসা শুরু করছি, ছোট ছোট সিন্ডিকেট। এইসব সিন্ডিকেটকে বাঁচার জন্য সরকারের উদ্যোগ নিতে হবে। আমার কাছে মনে হয় বর্তমানে যে গোল্ড নেওয়ার ক্ষেত্রে যে রুলস রেগুলেশন রয়েছে সেখানে তো সিন্ডিকেট অবশ্যই আছে। তো এই ক্ষেত্রে আসলে আমি সরকার এগনিস্টে বলার কিছু নেই, সরকারকে অনুরোধ করবো যে ছোট ছোট উদ্যোক্তাদেরকে আপনি ব্যবসা করার সুযোগ করে দিন। তাহলে আমাদের মতো ছোট ছোট উদ্যোক্তা যখন তৈরি হবে বিদেশে, বাংলাদেশের যে কোনো ধরনের অবদানে তারা কোনো ধরনের কন্ট্রিবিউশন রাখতে পারবে।
বাংলাদেশ সরকার গত দুবারের বাজেটে ব্যাগেজ নীতিমালায় ব্যাপক পরিবর্তন নিয়ে আসায় ক্ষুদ্র স্বর্ণ ব্যবসায়ীরা আগ্রহ হারাচ্ছে। বাংলাদেশি ক্রেতা হারিয়ে দুবাইয়ের দেশীয় প্রতিষ্ঠানগুলো যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি ক্ষতিগ্রস্ত হয়েছে লাগেজ ব্যবসায়ীরাও। অপরদিকে ভারত সরকার স্বর্ণ বেচাকেনায় শুল্ক প্রত্যাহার করে নিলে দুবাইয়ের বাজারে ভারতীয় ক্রেতাদের আনাগোনা কমে যাওয়ায় আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুবাই গোল্ড সুকের ব্যবসায়ীরা।
Before it was like the people like who was working in like mazra and farmer, they was looking for us like in a very like a low profile and all. But alhamdulillah, these days everybody is growing. Alhamdulillah, they are working really hard. They studied very hard, alhamdulillah. And in our country, alhamdulillah, in Bangladesh, in Dhaka, our university and everything is really strong. So alhamdulillah, everybody is getting graduated and they take a very good step into future. So alhamdulillah, now these days when you see like in Dubai, whenever you come, you can see everywhere, most of the shops, like a gold shops, you can see 30, 20, 40% of the gold shop is belongs to us, alhamdulillah wa shukr. So I'm really proud that our country is alhamdulillah growing and getting really strong.
ব্যবসা যখন গোল্ড ব্যবসা বলেন, যে কোনো ব্যবসা যখন উন্নতির দিক দিয়ে এগিয়ে যায়, তখন একটা চক্র কিন্তু সবসময় পিছে পড়ে থাকে। তো আমাদের সরকার রুচি যে গোল্ড ব্যবসার মধ্যে বাংলাদেশে যদি গোল্ড যায়, বাংলাদেশ উপকৃত হবে। সেটা যদি কর দিয়ে, বাংলাদেশে যদি কর দিয়ে যদি গোল্ড যায়, আমার মনে হয় সরকারকে ছাড় দেওয়া উচিত এবং অবৈধভাবে গোল্ড যেতে না পারে, সরকার যেন ভর্তুকি পায়, সরকার যেন ট্যাক্স পায়, সেভাবে ট্যাক্স এবং ভর্তুকি কমিয়ে গোল্ড ব্যবসাকে আরো বাংলাদেশে কিভাবে উন্নত করা যায়, এটা সরকারকেই এই যে উদ্যোগ নিতে হবে।
এদিকে এই নাজুক পরিস্থিতিতে বাংলাদেশি ব্যবসায়ীরা এখন স্বর্ণের বাজারে টিকে থাকতে নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার পথ খুঁজে বেড়াচ্ছে। ভারত এবং বাংলাদেশি ক্রেতাদের চিন্তা মাথা থেকে বাদ দিয়ে বিদেশি ক্রেতা বাড়ানোর উপর জোর দিচ্ছে ব্যবসায়ীরা। এই কঠিন চ্যালেঞ্জের মুখেও বেশ কিছু বাংলাদেশি দুবাইয়ের স্বর্ণের বাজার নিয়ে অনেকটাই আশাবাদী। তারা নতুন নতুন প্রতিষ্ঠান খুলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ আফ্রিকার ক্রেতাদের নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
আমরা এখন অত্যন্ত গর্বিত যে আমাদের দুবাইতে এই স্বর্ণের ব্যবসার সাথে এখন বাংলাদেশিরা, আমাদের অনেক তরুণ উদ্যোক্তা যারা জড়িত হয়েছে এবং বিশাল একটা গোষ্ঠী আমি বলবো এখানে এই ব্যবসায় জড়িত। এখন আজকে এই ব্যাগেজ রুলের কারণে হয়তো তারা যেভাবে যে উদ্যোগ নিয়ে তারা এই যোগদান করেছিল এই ব্যবসায়, তারা হয়তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমি আসলে বাংলাদেশ কমিউনিটি পক্ষ থেকে আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, হয়তোবা এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট জানি না পারবে কিনা, কিন্তু যদি নাও হয় আগামীতে যে নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকার একটা ব্যাগেজ সুন্দর রুলের মাধ্যমে, যে রুলের মাধ্যমে বাংলাদেশও একটা কর আদায় করার একটা সুযোগ হবে এবং বাংলাদেশে যেমনি ভাবে দুবাইতে আমরা বিভিন্ন পণ্যের একটা ট্রানজিট পয়েন্ট বা এখান থেকে বিভিন্ন দেশে, মিডল ইস্টের বিভিন্ন দেশে আমাদের পণ্যগুলা এখান থেকে ইয়া হয়, সেই রকম একটা হাব আমরা বাংলাদেশে হয়তো সৃষ্টি করতে পারি কিনা অন্যান্য সার্কভুক্ত কান্ট্রিগুলোর সাথে ইয়া করে, যেখানে সেখানে স্বর্ণর যে ব্যবসাটা সেই ওয়েতে যদি কোনো বাংলাদেশে কর আরোপ করে, যেটা আমাদের এই ছোট ছোট ব্যবসায়ী যারা উদ্যোক্তা, এই উদ্যোক্তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তারা যে উদ্যোগ নিয়েছে, এবং আমি মনে করি এটা বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয়। কেননা একটা সময় আমাদের এই গোল্ড মার্কেটে দুবাইয়ের মতো, দুবাই সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্বর্ণের মার্কেট এখানে, তো সেই ব্যবসা কেন্দ্রে কিন্তু আমাদের বাংলাদেশি কোনো ব্যবসায়ী ছিল না, কিন্তু আজকের এই সময় অনেক ব্যবসায়ী এই ব্যবসার সাথে জড়িত হয়েছে। তো তাদেরকে উৎসাহিত করার জন্য আমি মনে করি যে সরকারকে একটি সুন্দর রুলের মাধ্যমে একটা তাদের ব্যবসাটা যাতে তারা যেন টিকে থাকতে পারে, তা না হলে যদি এভাবে যদি চলতে থাকে তো হয়তোবা তারা মাঠে মারা যাবে। এটা আমরা চাই না, আমরা চাই এই ব্যবসায়ীগুলোকে বাঁচিয়ে রাখতে।
ব্যবসায়ীরা জানান, বিগত ৫ বছরে যেখানে বাংলাদেশি ব্যবসায়ীদের জয়জোয়ার ছিল, এসব ব্যবসায়ীরা এখন কঠিন পরিস্থিতি মোকাবেলা করছে। বাংলাদেশ সরকারের ব্যাগেজ নীতিমালায় পরিবর্তন আসলে অনেক ব্যবসায়ী আবার ঘুরে দাঁড়াতে পারত বলে মনে করেন সংশ্লিষ্টরা।
Desk report, Somoyer news.